নমস্কার। সপ্তাহের শুরুটা মিক্সড, মার্কেটের দিকে সবই ভালো, কিন্তু যদি আমেরিকা ধরেন ডোনাল্ড ট্রাম্পের ওপর আক্রমণ, এটা খুবই ন্যাক্কারজনক। আবার ফুটবলের দিকে সবই ভালো, আর্জেন্টিনা আপনাদের অনেকেরই ফেভারিট, আমারও ফেভারিট, আবার Copa America champion. What a time for Argentina! পরপর দুবার কোপা আমেরিকা, একবার বিশ্বকাপ, অসাধারণ সময়। বাট মেসি ডিজার্ভ it, অত বড় ফুটবলার এটুকু ডিজার্ভ করেন আমার যা মনে হয়। তো এটা ভালোই হয়েছে আর্জেন্টিনার পক্ষে। ইউরো কাপে বলতে পারেন স্পেন জেতার কথা ছিল, স্পেন ভালো খেলছিল, স্পেনই জিতেছে। লং টেনিসে আলকারাজ নতুন হিরো, what a player. যাই হোক, এদিক দিয়ে সবই এক। আমাদের দিকেও ভালো, জিম্বাবুয়েতে আমাদের ইয়ং ছেলেরা 4-1 জিতল। লাস্টের দিনে যশস্বী জয়সওয়ালের ব্যাটিং আপনাদের নিশ্চয়ই আনন্দ দিয়েছে। একইভাবে যদি লেজেন্ড ক্রিকেট বলেন, যুবরাজের নেতৃত্বে পাকিস্তানকে হারিয়ে ফাইনাল জেতা, তো অনেক গুড নোট। আমরা এই উইকটা শুরু করছি গুড নোট, যদিও এটা একটা ট্রাঙ্কেটেড উইক, মাঝে আপনার বুধবারে ছুটি আছে, সোম মঙ্গল বৃহস্পতি শুক্র 4 দিনের উইক। তবে nifty তো ওয়ান সাইডেড এখন মোটামুটি সামান্য কিছু ডিপসেই আবার আসছে, কিন্তু এটাও আমাদের মাথায় রাখতে হবে, এই যে 80% প্রায় 79 ধরুন এফআইআই লং, এটাও খুব বেশি দিন কি চলবে? যদি আগের দিনে এফআইআই বাইং দেখলে অবশ্য অন্য কথা বলবে। প্রায় 11,975 কোটি টাকার বাইং করেছে এফআইআই, 6,900 কোটি টাকা হচ্ছে আপনার স্টকে, স্টক ফিউচার্স, ইন্ডেক্স ফিউচারে 1,400 কোটি টাকা, আর ক্যাশেও প্রায় 4,500-5,000 কোটি টাকা। তো একদম directional buying for 12,000 crore, not a matter of joke. তো মার্কেট চলছে, এই ওই লেভেলেও এফআইআই বাইং করছে, 79% ওপরে থেকেও বাইং করছে, এটা আমাদের সৌভাগ্য। মার্কেট চলছে, বাকি সব তো ঠিকই আছে। কারণ সবচেয়ে বড় হচ্ছে রিটেল তো দেখতেই পাচ্ছেন, মিউচুয়াল ফান্ডের দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন রিটেল পজিটিভ নোটে আছে। আজকে যেটা মেনলি নিয়ে কয়েকটা শেয়ার নিয়ে আপনারা বলেছেন, যেগুলো নিয়ে বলা হয় না, আইটিসি অনেকেই জানতে চেয়েছেন, আইটিসি 465.70 খারাপ নয়। ইয়েস ব্যাংক নিয়ে অনেকে জানতে চেয়েছেন, ইয়েস ব্যাংকের স্টেক বেচার কথা হচ্ছে, এগুলো সব ঠিকঠাক থাকলে ইয়েস ব্যাংক ভালোই আছে। আরও দুটো শেয়ার নিয়ে দুজন আমাকে বলেছিলেন বলতে, কিন্তু শেয়ারগুলো এখনও আমি সেরমভাবে দেখে উঠতে পারিনি, যা দেখেছি সেটা নিয়ে খুব একটা মন্তব্য করা যায় না। যাই হোক, যিনি লিখেছেন দুটো শেয়ারের কথা এবং আমাকে ব্যক্তিগতভাবে মেসেজও করেছেন, সেটা তাকে মেসেজে আমি দিয়ে দেবো, যেটা আমার মনে হবে। আমি একটু ভালো করে দেখে নিয়ে জানাবো। ওরমভাবে চট করে এক ইয়েতে দেখে কিছু একটা বলে দেয়া উচিত নয়। যদি আমি বুঝতে পারি আমি অবশ্যই বলবো, আমার ভিউটা আপনাদেরকে ওনাকে জানিয়ে দেবো।
একজন বলেছেন যে ট্যাক্সের ব্যাপার নিয়ে একটা ভিডিও করতে, সে পরে দেখা যাবে। ট্যাক্স এখন এত সোজা করেছে, যারা দেয়, আপনি যদি আপনার প্যানে দিলে মোটামুটি আপনার কি আছে সেটা কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন আপনি। যদি আপনি ওটাকে মেনে নেন তাহলে আপনার আর কোনো প্রবলেম নেই, যদি আপনি মেনে না নেন সেক্ষেত্রে আপনাকে অনেক ডকুমেন্ট ফকুমেন্ট সব দেখাবার প্রশ্ন আসছে। এখন এমনই সিস্টেমটা হয়েছে, সিস্টেমটা খুব অনেকটা সহজ হয়েছে বলে মনে হয় আমার, যে এভরিথিং প্যান মারলেই সব কিছু কী না করেছেন, কত ইনকাম, কোথা থেকে এসছে, কী না এসছে। আপনি যদি এখানে বলতে চান না এটা ঠিক নয়, সেক্ষেত্রে আপনাকে অনেক কিছু দিতে হবে। যদি আপনি ওটাকে দেখেন যে ওটা ঠিকই আছে, তাহলে আর বেশি পেপারস লাগার কথা নয় আর কি, এখনকার সিস্টেম অনুযায়ী। এবছরে যে সিস্টেমটা আনা হয়েছে, যেটা আমি দেখলাম সেটা। এখন ব্যাপার হচ্ছে মার্কেটের যে অবস্থা, মার্কেট নিয়ে আমি আপনাকে দু তিনটে স্টক নিয়ে বরঞ্চ আজকে আলোচনা করি। দু তিনটে স্টক, যে স্টকগুলো বিফোর বাজেট একটা রান দিতে পারে বলে আমার মনে হচ্ছে, সেই স্টকগুলো নিয়ে আজকে আলোচনা করব। মার্কেট তো ঠিকই আছে, মার্কেটে সেরকম কোনো বড় কারেকশান বা কিছু আমি তো অন্তত দেখতে পাচ্ছি না। যদি সেরকম ঘটনা ঘটে, যেরকম ডোনাল্ড ট্রাম্পের একটা খুব বাজে ঘটনা, যদিও ভাগ্য ভালো মার্কেট সেভাবে ইম্প্যাক্ট করেনি, কিন্তু ইম্প্যাক্ট করলেও করতে হতে পারতো, কারণ এখন আমেরিকান মার্কেটটা মেনলি চলছে হচ্ছে রেট কাটের ওপর। মার্কেট ধরেই নিয়েছে রেট কাট হচ্ছে এবং ডিসেম্বরে হয়তো আরও একটা হতে পারে, মানে দুটো রেট কাট। মার্কেট সবচেয়ে আমেরিকান ইকোনমি যেহেতু ক্যাপিটালিস্ট ইকোনমি, সেহেতু রেট কাট ফেট কাট হলে মার্কেট ভালো হবারই কথা, এবং সেটা হবেও। কারণ আপনি যদি ইতিহাসটা দেখেন তাহলে দেখবেন রেট কাট যেখান থেকে শুরু হয় এবং সেখান থেকে যতদিন রেট কাট চলে ততদিনে মার্কেট একটা মানে ভালো লেভেলেই থাকে আর কি, খুব একটা খারাপ কিছু হয় না। তাই আমেরিকা যদি খারাপ থাকে, ভারতে যদি ইন্টারনাল কোনো গণ্ডগোল না হয়, ইন্টারনাল পলিটিক্যাল যদি কোনো টার্ময়েল না হয়, বা অন্য কোনো ধরনের কোনো টার্ময়েল না হয়, কোনো যুদ্ধ বিগ্রহ অন্য কোনো ব্যাপার যেটা ভারতকে বা অন্য কোনো রকমভাবে কোনো ন্যাচারাল ডিজাস্টার ভগবান করুক না হোক, এরকম কিছু না হলে আমার মনে হয় না ভারতেরও কোনো বড় কিছু ঘটনা ঘটতে পারে বলে আমার মনে হয় না। কারেকশান হতে পারে, 3% কারেকশান যে কোনো দিন যে কোনো সময় অ্যাট এনি টাইম হতে পারে, কিন্তু সেটা 3 to 5-এর মধ্যেই থাকা উচিত বলে আমার মনে হয়। I may be totally wrong, এইটা সবসময় মনে রাখবেন, মার্কেটে রং হওয়াটা কোনো লজ্জার নয়, কিছু নয়। যে কোনো সময় আমরা ভুল হতে পারি এবং ভুল প্রমাণিত প্রায় প্রতিদিনই হই। কোনো একটা কিছু ভাবলাম হলো না, তার মানে তা আলটিমেটলি আমার ভাবনাটা ভুল ছিল। তো এটা ঘটতে থাকে, এটা মেনে নিয়ে আমরা মার্কেটে থাকি যে মোস্ট অফ the, তাহলে যেহেতু 10টা ভাবনায় হয়তো 7-8টা ভাবনা ঠিক হবে, দুটো ভুল হবে, এই করে ব্যালেন্স করে হয়তো আলটিমেটলি পজিটিভভাবে বেরোতে পারবো। এটা হচ্ছে মেন ভাবনা। কিন্তু প্রতিটা ভাবনা ঠিক হবে এটা কখনো ভাবি না, আজও ভাবি না, আজও মার্কেট থেকে শিখি এবং ভবিষ্যতেও তাই থাকবে। যাই হোক, যে স্টকগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব ভাবছিলাম, প্রথম স্টক হচ্ছে এলটি। এলটি দেখবেন অনেক দিন ধরেই 3620 থেকে 3680 এই লেভেলটা ঘোরাফেরা করছে। যদি কোনো কারণে 3620, 3600, 3625 এইসব লেভেলে আসে, একবার এখান থেকে নিয়ে দেখা যেতে পারে। ফর the budget, বাজেটের জন্য আমার target 3725, 3750, 3800। These are all for paper trade. যারা কি করে কেন বাড়ছি বা কোন জায়গা থেকে নিলে কি হয় রেজাল্টটা দেখতে চান, তারা একবার ভাবতে পারেন এলটি এই জায়গায় পেপার ট্রেডের জন্য 3625 থেকে 3750, 3800, 3725, 3750, 3800 এটার জন্য। আমার মনে হচ্ছে যে এই ধরনের মানে ইনফ্রাস্ট্রাকচারের কোনো শেয়ার এখনও চলেনি, তো এটা একটা চলবার একটা সম্ভাবনা আছে বলে আমার মনে হয়, ব্যক্তিগতভাবে আমি মনে করছি এখান থেকে চলতে পারে। তো সেই হিসাবে যদি 3560 না ভাঙে, সেক্ষেত্রে এই ট্রেডটা একটা ভালো ট্রেড হতে পারে। 3560-এ 40 থেকে 60 এটা বড় সাপোর্ট লেভেল, 60 ভাঙবে বলে আমার মনে হয় না। যদি কোনো কারণে ভেঙে যায় তো ট্রেডটা কোনো মানে নেই। 3560-এর সাপোর্ট লেভেলকে ভেবে নিয়ে 3800 টাকা অবধি এলটির একটা উপরের জায়গা আছে বলে আমার মনে হয়। দ্বিতীয় যে স্টকটা, এই জায়গায় আমার একটু মনে হচ্ছে যে একটু কিছু এখনও কিছু করেনি বা এখান থেকে আর একটু বাড়তে পারে, সেটা হচ্ছে ইএমএস। এই স্টকটা আজকে দেখবেন 4-5% বেড়েছে, 682-83-তে মনে হয় বন্ধ দিয়েছে। এই স্টকটা 650 টাকা থেকে 650 টাকা হচ্ছে সাপোর্ট, 650 টাকা লেভেল থেকে আজকে 699 টাকা হাই করেছে, অল টাইম হাই মনে হয় 713 টাকা আছে। এই স্টকটা 682-84 এরম লেভেলে আজকে বন্ধ হয়েছে। এই স্টকটা আমার মনে হচ্ছে 740, 760 এই অবধি যেতে পারে, অবশ্যই 650 টাকার সাপোর্টে। এই স্টকটা আমার ভালো লাগছে আর কি। আর থার্ড স্টক যেটা আমার আর একটু মনে হচ্ছে এখান থেকে একটু ভালো করতে পারে, সেটা আমি আপনাদের টেলিগ্রামেও শেয়ার করেছি, সেটা হচ্ছে এনএইচপিসি। 112-13 টাকা মনে হয় দাম আছে, লাস্ট দামটা আমি দেখিনি। 108 টাকা স্ট্রিক্ট স্টপ লস হবে, 130, 135, 140 এই লেভেলটা যেতে পারে। 108 টাকা স্টপ লস কিন্তু স্ট্রিক্ট। এটা একটা দেখে চারটা দেখে ভালো লাগলো, এবং দেখা যাক কি হয়, এটা ভালো হতে পারে, এটা চান্স আছে। আর এই তিনটে স্টকে নিয়ে আপনি মোটামুটি মাথায় রাখবেন।
এই 3টে স্টকের কথা। আর মার্কেট যা আছে, bank nifty একই জায়গার মধ্যে ঘোরাফেরা করছে, 52,000 থেকে 52,600 700, 52,100 200 থেকে। যদি কোনো কারণে 52,700 800-র ওপরে চলে, 52,500-র ওপরে ক্লোজ দিলে bank nifty ওপরের দিকে একটা যাত্রা হতে পারে। কারণ অ্যাক্সিস ব্যাঙ্ক ট্যাঙ্ক দেখলে দেখবেন এগুলো সব হাইতেই আছে। তো এটা আর একটু ওপরে, মানে অ্যাক্সিস ব্যাঙ্ক অলরেডি এখনও যেহেতু কোনো কোয়ার্টারলি আপডেট অ্যাক্সিস এবং আইসিআইসিআই আমরা পাইনি, তো এবং এই দুটো সবচেয়ে এখনও পর্যন্ত ভালো আছে। এইচডিএফসি অত খারাপ করার পরও আমি বলেছিলাম না যে ব্যাঙ্ক সেক্টরকে এইচডিএফসি নিচে নিয়ে এসছে, কিন্তু ব্যাঙ্ক জানতে চাইছে যে এটা ওয়ান অফ কেস কিনা, না এটা পুরো ব্যাঙ্ক সেক্টরে স্পিল ওভার করবে। তো স্পিল ওভার এখনও করেনি, এটা ওয়ান অফ কেস হিসাবেই আছে। তো দেখা যাক কী হয়। তো ব্যাঙ্কটা যদি 52,500-র ওপর bank nifty ভালোভাবে চলে তখন দেখা যাবে। 52,500 যদি ক্লোজ করে, আজকেও তো 500-র ওপর গেছিলো এবং সেখানে আমি একটু নেগেটিভই ছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো বারবার শেষ পর্যন্ত থাকতে পারবে না। কিন্তু যেহেতু বুধবারটা বন্ধ আছে, তাই অপশানের দামে কোনো লাভ পাওয়া যায়নি, বেশি লাভ পাওয়া যায়নি। অপশান লাস্টের দিকে এতভাবে কন্ট্রাক্ট করলো যে সেরকম লাভ পাওয়া যায়নি, কিন্তু আইডিয়াটা ঠিক ছিল যে 52,600 টশো শেষ পর্যন্ত ব্যাঙ্ক nifty টা থাকবে না। তো যাই হোক, এই অবস্থা মার্কেটের, একটু দেখে কাজ করুন, ভয়ের এমনি কিছু নেই, মার্কেট ভালো আছে, nifty তো ঠিকই আছে। আর এই 3টে স্টক দেখলাম, এই 3টে স্টক আপ টু বাজেট অবধি একটা খেয়াল রাখতে পারেন অ্যাজ এ পেপার ট্রেড। ভালো থাকবেন আপনারা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার করবেন, এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন, আর আমার telegram গ্রুপের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।